আমাদের ক্লাসের মূল অংশ প্রমিত বাংলাটা কি, কেন শিখতে এলাম, হ্যাঁ, এবং এই বাংলা আমাদের শেখার জন্য কি কি প্রয়োজন। সংক্ষেপে যদি আমি বলি যে প্রমিত বাংলা এর মানে হচ্ছে সেই ভাষা যেটা বইয়ের মধ্যে লেখা হয়, এটাই হচ্ছে সহজ কথা। আরো বিভিন্ন ব্যাখ্যা আছে, যেটা মূলত বাংলাদেশের প্রশাসনিক যে ভাষা সেটাই হলো আমাদের প্রমিত বাংলা ভাষা। আর এটার মূল যে কথা তা হলো যে বৈয়াকরণিকদের দ্বারা প্রমাণিত যে ভাষা সেটাই প্রমিত। দেখুন, আমরা এক এক অঞ্চলের মানুষ এক এক রকম করে কথা বলি। আহ, আমাদের চট্টগ্রামের যে ভাই আছে তার সেটি কিন্তু তার যে মাতৃভাষা সেটি কিন্তু হয়তো আমরা অনেক বুঝবো না। আবার নোয়াখালীর যে মাতৃভাষা সেটা হয়তো অনেকে বুঝবো না, কিন্তু মাতৃভাষা অনুপাতে সবার কাছে সম্মানিত, কিন্তু সব মানুষের কাছে গ্রহণযোগ্য ভাষা নয়। তাহলে গ্রহণযোগ্য ভাষা কোনটা? বইয়ের ভাষা, যেটা সমস্ত মানুষ পড়তে পারে এবং সমস্ত মানুষের কাছে বোধগম্য। এজন্য আমরা ঠিক সেই ভাষাটিকে আয়ত্ত করব, শিখব। এখন ভাষার মধ্যে বিভিন্ন বৈচিত্র্য থাকে। যেমন মনে করেন, এই যে আমি মনে করেন বললাম, আমি কিন্তু বলিনি যেমন মনে করেন, এই যে মনে করেন না বলে মনে কো, মো, মো এর মধ্যে ওকার, কো এর মধ্যে ওকার, এই যে উচ্চারণ করলাম, এবং এই যে উচ্চারণ করলাম না বলে করলাম বলেছি, তার মানে ক এর মধ্যে ক এর উচ্চারণ করেছি। এই যে কায়দা কানুনগুলো, এগুলো জানা না থাকায় দেখা যায় অনেক মানুষই কিন্তু বিশুদ্ধভাবে কথা বলতে পারেন না। এই বিষয়গুলোর সুরাহা সমাধান করবার জন্যই আমরা আজকের ক্লাসে সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আপনাদেরকে একটি শিট শেয়ার করছি ইনশাআল্লাহ, আশা করি দেখবেন। আজকের আলোচ্য বিষয়গুলো একটু লক্ষ্য করুন। এক নম্বর আলোচ্য বিষয় হলো প্রমিত উচ্চারণ ও আঞ্চলিক উচ্চারণের পার্থক্য। হ্যাঁ, আমরা সর্বপ্রথম এটা জানবো। আশা করি আমি বলে ফেলেছি, আপনারা বুঝে গেছেন। প্রমিত উচ্চারণ ও আঞ্চলিক উচ্চারণের পার্থক্য। প্রথম আলোচনা প্রমিত উচ্চারণ এবং আঞ্চলিক উচ্চারণের পার্থক্য। আঞ্চলিক ভাষা কাকে বলা হয়? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের মুখের ভাষায় পার্থক্য দেখা যায়। অঞ্চল ভেদে একই ভাষার উচ্চারণ ও শব্দে বৈচিত্র্য থাকে। ভাষার ভাষার এই ভিন্ন ভিন্ন রূপকে বলা হয় আঞ্চলিক ভাষা। আঞ্চলিক ভাষা ব্যবহার করলে এক অঞ্চলের মানুষের ভাষা অন্য অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারে না। এটা হচ্ছে আঞ্চলিক ভাষা, ঠিক আছে? অর্থাৎ এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলের মানুষের ভাষা বুঝতে পারে না, এমন এক ভাষা, অর্থাৎ যে ভাষাটা সংকীর্ণ এবং সীমিত পরিসরে থাকে। প্রমিত ভাষা কাকে বলা হয়? আঞ্চলিক ভাষার সীমাবদ্ধতাকে অতিক্রমের জন্য প্রমিত ভাষা ব্যবহার করা হয়। প্রমিত ভাষা হচ্ছে ভাষার আদর্শ রূপ। এ ভাষায় কথা বললে সব অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারবে। এইটুকুন হচ্ছে আমাদের প্রমিত আঞ্চলিক ভাষার পার্থক্য। আজকের কাজ হলো আপনাদের এই যে প্রমিত এবং আঞ্চলিকতার পার্থক্য এখানে আপনারা দেখলেন, ক্লাসের পর এই শীটটা আবার দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, শীট দেখে নিজের ভাষায় আপনি উল্লেখ করবেন প্রমিত কাকে বলা হয়, আঞ্চলিক কাকে বলা হয়। আমি সহজে সুন্দর করে প্রথমেই বুঝিয়ে দিয়েছি, এরপরেও এখানে একটু বেশি দীর্ঘ করা হয়েছে, এত দীর্ঘের প্রয়োজন নাই। আপনি যে বিষয়টি বুঝেছেন এটি শুধু লিখিতভাবে আমাদেরকে বুঝিয়ে দিবেন, ঠিক আছে? এ হচ্ছে আমাদের আজকের বাড়ির কাজের প্রথম পর্ব। প্রমিত ভাষার দুটি রূপ আছে, একটি হচ্ছে কথ্য প্রমিত আর একটি হচ্ছে লেখ্য প্রমিত। কথ্য প্রমিত কাকে বলা হয়? উচ্চারণটা কিন্তু কথ্য প্রমিত প্রমিত নয়, বরং উচ্চারণ হবে কথ্য, ক এর মধ্যে ওকার দিয়ে যে উচ্চারণ সেটি কথ্য প্রমিত। আনুষ্ঠানিক কথা বলার জন্য কথ্য প্রমিত ভাষা ব্যবহার করা হয়। উচ্চারণটা কিন্তু প্রমিত নয়, বরং প্র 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 এর মধ্যে ওকার দিলে যে উচ্চারণ হবে ঠিক সেম উচ্চারণটি এখানে করতে হবে। আচ্ছা, এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই যে বললাম কোথায় হবে কোথায় হবে না, এটা আসলে জানবো কিভাবে? জানার জন্য একটু ধৈর্য অপেক্ষা করতে হবে, ইনশাআল্লাহ শীঘ্রই আসবে। লেখ প্রমিত কাকে বলা হয়? লিখিত যোগাযোগের জন্য যে লেখ প্রমিত ভাষা ব্যবহার করা হয় সেটি লেখ প্রমিত, অর্থাৎ বই পুস্তক বা চিঠি ইত্যাদির যে ভাষা থাকে সেটি হলো লেখ প্রমিত ভাষা। এখন আপনাদের এই যে এই যে কথাটা, এটা মুখস্থ করবার কোনো প্রয়োজন নেই। আমাদের পাঠ্য বইয়ের মধ্যে এমন অনেক কিছু আছে যেটা মুখস্থ করার আসলে তেমন প্রয়োজন নেই, কিন্তু শিক্ষকরা আমাদেরকে জোর করে মুখস্থ করায়, যা আসলে জীবনে কোনো কাজে আসবে না, ঠিক আছে? তো এখানে আমি যেই জিনিসটা আপনাদের জীবনে কাজে আসবে না বা গুরুত্বপূর্ণ নয় এক কথায়, সেটি আমি বলে দিব যে এটা জোর করে মুখস্থ করতে হবে না, যেমন এটি। তারপর দেখুন আমাদের প্রমিত ভাষা কাকে বলা হয়, এই আলোচনাটা অতিবাহিত হলো।